যখন আমরা গুগল থেকে কোনো কিছু টেক্সট ডাউনলোড করি, যেমন আমি দেখাই তার আগে বুঝতে পারবেন, যেমন রবীন্দ্রনাথ টেগোর, রবীন্দ্রনাথ টেগোর লিখে সার্চ করলাম এবং এখান থেকে নিচে আমি চলে এলাম এই যে উইকিপিডিয়া, এই রবীন্দ্রনাথ টেগোর সম্পর্কে এখানে কিছু টেক্সট রয়েছে, যে টেক্সটটা আমি কিন্তু ডাউনলোড করব, মানে কপি করব, কপি করে ওয়ার্ডে পেস্ট করব। তো চলুন দেখুন কি হয়। তো আমি এখান থেকে এই টেক্সটটাকে কপি করলাম, কেমন কপি করে জাস্ট এখান থেকে আমার যতটা দরকার আমি এতটা কপি করলাম। কপি করার পর আমি ওয়ার্ডে চলে গেলাম, ওয়ার্ডে গিয়ে এটাকে পেস্ট করলাম। পেস্ট করার পর একটা জিনিস ভালো করে লক্ষ্য করুন, এটা কিন্তু উইকিপিডিয়ার ফরম্যাট। আপনি যে ওয়ার্ডে লেখেন, যে টেক্সট আপনি যখন টাইপ করেন সেই ফরম্যাট কিন্তু এটা নয়। এটা তো এই যে নীল কালারের যে টেক্সটগুলো, এগুলো দেখতে কিন্তু খুবই খারাপ লাগছে। তো আপনি হয়তো এটা কপি করে প্রিন্ট করবেন, তো এক্ষেত্রে কি হবে, এই নীল কালারের যে টেক্সট সেটার কিন্তু একটা আবছা কালার চলে আসবে, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যদি করেন আপনি জেরক্স বা প্রিন্ট, বা এটা দেখতেও একটা খারাপ লাগে। তো এটাকে আপনি নর্মাল কিভাবে একটা টেক্সটে কনভার্ট করবেন তার একটা শর্টকাট ট্রিক্স আছে। এছাড়াও আমরা আরও দুটো শর্ট ট্রিক্স শিখবো। মোট আমরা এমএস ওয়ার্ডে এই ভিডিওর মধ্য দিয়ে তিনটে শর্ট ট্রিক্স আমরা শিখবো, যেটা MS Word ব্যবহার করতে গেলে আমাদের প্রায় সব সময় কিন্তু দরকার হয়ে পড়ে। তো সেই তিনটে প্রয়োজনীয় ট্রিক্স আজ আমরা শিখব। তার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য, কম্পিউটারে এক্সপার্ট হওয়ার জন্য। তো চলুন আমরা শিখে ফেলি এটাকে কিভাবে আমরা নর্মালি টেক্সটে কনভার্ট করব। এর জন্য আমাদের যে শর্টকাট ট্রিক্স সেটি হলো কন্ট্রোল এ দিয়ে আমরা পুরো টেক্সটটাকে আগে সিলেক্ট করব। সিলেক্ট করলাম, এরপর আপনি কিবোর্ডে কন্ট্রোল কি প্রেস করবেন, তারপরে স্পেস কি প্রেস করবেন, মানে কন্ট্রোল প্লাস স্পেস বারটা একবার প্রেস করবেন। দেখুন এটা কিন্তু অটোমেটিক যে ফরম্যাট আপনারা টেক্সট টাইপ করেন সেই ফরম্যাটে কিন্তু চলে এসছে। নীল কালার বা ব্লু কালারের যে টেক্সটগুলো সেগুলো কিন্তু এখান থেকে সেই কালারটি চলে গেছে এবং তার সঙ্গে কিন্তু যে টেক্সট আপনি টাইপ করেন সেই ফরম্যাটে কিন্তু ওয়ার্ডের মধ্যে চলে এলো। আপনি এখান থেকে চাইলে আমি আর একটা দেখাচ্ছি, জাস্ট প্রথমকার যে টেক্সট আমি এই টেক্সটটাকেই আমি দেখাচ্ছি। এটাকে আমি কপি করলাম, কপি করার পর এমএস ওয়ার্ডে চলে গেলাম, এখানে আমি পেস্ট করলাম। একইভাবে কিবোর্ডে কন্ট্রোল স্পেস একসঙ্গে প্রেস করবেন, এটাকে অল সিলেক্ট করে কন্ট্রোল এ দিয়ে, এরপরে কিবোর্ডে কন্ট্রোল স্পেস প্রেস করবেন। দেখুন এটা কিন্তু যে নীল কালারের বা ব্লু কালার যে টেক্সট সেটা কিন্তু চলে গেছে। তো এটা ছিল প্রথম ট্রিক্স, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এরপর আমরা চলে যাচ্ছি যে সেকেন্ড ট্রিক্স, সেই সেকেন্ড ট্রিক্সটি জানার জন্য। তো সেকেন্ড ট্রিক্সটি হলো আমরা সহজে কিভাবে টেবিল তৈরি করতে পারবো টেবিলের মধ্যে না গিয়ে। তার জন্য আপনাকে কিবোর্ডের যে শর্টকাট ট্রিক্স সেটা ভালো করে বুঝতে হবে। সেটা হলো আপনি শিফট কি প্রেস করবেন, এরপর প্লাস আইকনটা প্রেস করবেন, মানে একটা প্লাস দেবেন আইকন, কেমন? প্লাস দেওয়ার পর আপনি যে মাইনাস চিহ্ন যেটা রয়েছে কিবোর্ডে সেই মাইনাস চিহ্নটা আপনি প্রেস করবেন, যতটা চওড়া আপনার মানে একটা কলাম দরকার বা ঘর দরকার, কেমন? তো এরপরে আমি আবার এখানে শিফট টিপে প্লাস দিলাম। আচ্ছা, এরপর আমি আবার এখানে মাইনাসগুলো দিতে লাগলাম যতটা আমার দরকার। এইভাবে আপনার যতগুলো কলাম দরকার ততগুলো আপনি এইভাবে ঘর এখানে তৈরি করে নেবেন প্লাস দিয়ে দিয়ে। এবং মনে রাখবেন শেষের যে ঘরটা সেটা শেষ করার আগে প্লাস দেবেন। তো আমি আর চাইছি না, এখানে দেখুন একটা দুটো তিনটে চারটে, চারটে ঘর আমি এখানে তৈরি করছি, প্রথমে প্লাস শেষে প্লাস রয়েছে, কেমন। এরপরে আপনি কিবোর্ডে এন্টার কি প্রেস করবেন, দেখুন এখানে টেবিল তৈরি হয়ে গেছে। এরপর নিচে আরও টেবিলগুলো বাড়াতে গেলে আপনাকে এখানে কিবোর্ডের ট্যাব কিটা প্রেস করবেন। প্রেস করতে করতে যাবেন, আপনার যতগুলো দরকার ততগুলোই কিন্তু আপনি এইভাবে টেবিল তৈরি করতে পারবেন। এটা ছিল দ্বিতীয় ট্রিক্স, কেমন লাগলো অবশ্যই জানাবেন। কুইক টেবিল আপনি এইভাবে কিন্তু তৈরি করতে পারেন প্লাস বাটন দিয়ে মাইনাস বাটন দিয়ে। এরপরে চলে যাচ্ছি থার্ড ট্রিক্সটি। তো থার্ড ট্রিক্সটি দেখুন, আমি এখানে কিছু serial number, name, title, I D, receive আমি কিন্তু এখানে লিখে রেখেছি যাতে আপনাদের ভিডিওটি তাড়াতাড়ি আমি দেখাতে পারি। তো এখানে আমি যে যেহেতু আমার serial number, name, title, I D এটা আমার হেডিং হবে, সেহেতু এটাকে আমি একটু বোল্ড করে দিলাম আর এটাকে একটু কালার দিয়ে দিলাম। ধরুন এখানে রেড কালারটা দিলাম। এরপর আমি দেখাবো কিভাবে আপনি এটাকে একটা টেবিলে কনভার্ট করবেন। তো এটা যেমন সিরিয়াল নাম্বার রয়েছে, সিরিয়াল নাম্বারের নিচে সিরিয়াল নাম্বার থাকবে, নেমের জায়গায় নেম, টাইটেলের জায়গায় টাইটেল, আইডির জায়গায় আইডি নাম্বার আর রিসিভের জায়গায় ইয়েস অথবা নো। তো এই ধরনের আপনার যে কোনো টেক্সট থেকে আপনি কিভাবে সেটাকে টেবিলে কনভার্ট করবেন, মানে টেবিল তৈরি না করে আপনি আগে টেক্সট আছে সেটাকে টেবিলে কনভার্ট করতে পারেন। কিভাবে করবেন চলুন দেখি। তার জন্য আমরা চলে যাব এখানে ইনসার্টে। ইনসার্টে গিয়ে যে টেবিল অপশান আছে এই টেবিল অপশানে চলে আসবো। তার আগে এটাকে পুরোটাকে সিলেক্ট করতে হবে, আপনি কন্ট্রোল এ দিয়ে পুরোটাকে সিলেক্ট করে নিন। আমি সিলেক্ট করলাম। এরপর আমি চলে গেলাম টেবিলে। টেবিলে যাওয়ার পর ইনসার্টে যাওয়ার পর টেবিল, টেবিলে যাওয়ার পর এখানে দেখুন convert text to table option রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেটা আপনি হেডিং করবেন অবশ্যই সেটাকে বোল্ড করে আপনি চাইলে কালার দিতে পারেন। আমি যেমন এখানে serial number, name, title, I D এগুলো কালার দিয়েছি। তো এই ধরনের কনভার্ট টেক্সট টু টেবিলের একটা মানে উইন্ডো কিন্তু চলে আসবে। এরপর আপনি নিচে চলে আসবেন, এখানে সেপারেট টেক্সট অ্যাট, এখানে আদারে ক্লিক করবেন। আদার যেহেতু এখানে স্পেস রয়েছে প্রত্যেকটা, যেমন এখানে সিরিয়াল নাম্বারের পরে স্পেস আছে, নামের পরে স্পেস আছে, দিয়ে টাইটেল আছে, আবার স্পেস আছে, আইডি নাম্বার আছে, আবার স্পেস আছে, তারপরে ইয়েস আছে বা নো আছে। তো যেহেতু স্পেস আছে, তো স্পেস থাকলে আপনি আদারে ক্লিক করবেন। যদি এখানে স্পেস না থেকে যদি কমা থাকতো তাহলে আপনি এই কমাতে ক্লিক করতেন। যদি এখানে কমা না থেকে ট্যাব থাকতো তাহলে এখানে ট্যাবে আপনাকে প্রেস করতে হতো, ক্লিক করতে হতো। আর যদি কোনো প্যারাগ্রাফ থাকতো তাহলে এই প্যারাগ্রাফে আপনাকে টিক দিতে হতো। আপনার যেটা থাকবে সেটা আপনি ক্লিক করবেন। এর আগে একটা আমি ভিডিও দেখিয়েছিলাম শর্ট ভিডিওর দ্বারা যে কমা যদি থাকে, মানে কমা দিয়ে দিয়ে আমি দেখিয়েছিলাম যে টেক্সট টু টেবিলে কীভাবে আপনি কনভার্ট করবেন। তো এই কমাতে আমি তখন ক্লিক করেছিলাম। এখন যেহেতু স্পেস আছে আমি আদারে ক্লিক করব, এই আদারের যে ঘরটা রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করে আপনার এইভাবে থাকবে, আপনি জাস্ট একটাকে স্পেস দেবেন, যেহেতু এখানে স্পেস রয়েছে এই ঘরের মধ্যে ক্লিক করে একটা স্পেস দেবেন, কেমন। এরপর এখানে ওকে বাটনে প্রেস করবেন। দেখুন এখানে সিরিয়াল নাম্বারের নিচে সিরিয়াল নাম্বার, নেমের নিচে নেম, টাইটেলের নিচে টাইটেল, আইডি নিচে আইডি আর রিসিভের জায়গায় ইয়েস অথবা নো যেটা ছিল সেটা কিন্তু চলে এসেছে। মানে সহজেই আপনি টেক্সট থেকে টেবিলে কনভার্ট করে দিতে পারবেন কুইকলি। তো এই ধরনের আরও শর্ট ট্রিক্স আসছে প্রচুর। জাস্ট আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আমি যখনই ভিডিও বানাবো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। প্রতিটি ভিডিও দেখবেন, আপনি অবশ্যই কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।